আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো ব্যাকসেল। বর্তমানে তো আমরা মোবাইল জগতের বিভিন্ন প্রোডাক্ট আমরা হোলসেল করে থাকি। সেই প্রোডাক্টগুলোর ভিতর থেকে আমরা আপনাকে ব্যাকসেলগুলো দেখাই। আমাদের কাছে পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকসেলগুলো আছে। এটা দেখেন, আমরা আজকে দেখাচ্ছি আপনার ওয়ান প্লাস ওয়ান প্লাস নর্ড, হ্যাঁ two Nord two hundred percent original back shell. এটার হলো তিনটা থেকে চারটা কালার হবে, কত সুন্দর সুন্দর কালার। এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকসেলগুলা যারাদের নষ্ট হয়ে গেছে অথবা ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই প্রোডাক্টগুলো হোলসেল এবং খুচরা প্রাইজে প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনাদের আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। শুধু ওয়ান প্লাস না, আমরা আমাদের কাছে বর্তমানে হিউজ পরিমাণ কালেকশন আছে বিভিন্ন মডেলের ফোনের। এই দেন ওয়ানপ্লাস নর্ড টু টি, একদম pure hundred percent original back shell. কালারটা দেখেছেন, কালারটা কত সুন্দর জোস্ট একটা কালার। এই কালারের ব্যাকসেলগুলো হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায় না, অনেকের হাত থেকে পড়ে ব্যাকসেলগুলো নষ্ট হয়ে যায়, তারা এই ব্যাকসেলগুলো লাগাতে পারেন। দেখেন খুব সুন্দর একটা কালার। এটা হলো ওয়ানপ্লাস নর্ড টি, এটা ম্যাট ম্যাট ফিনিশিং দেওয়া আছে, ম্যাট ব্ল্যাক। এই ব্ল্যাক কালারের অরিজিনাল পিওর ব্যাকসেলগুলো যাদের নষ্ট হয়ে গেছে তারা নিতে পারেন। শুধু দেখেন আজকে দেখালাম ওয়ানপ্লাসের প্রায় অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেল দেখানো সম্ভব না, তার ভিতর থেকে আমি কিছু মডেলের আপনাদেরকে দেখালাম। এই দেখেন OnePlus eighty nine আর এইটটি, এটা দেখেন কত সুন্দর একটা কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকসেল। এই দেন আর একটা কালার। তার ভিতর থেকে আর একটা বিষয় দেখায়, এটা স্যামসাং, দেখেন S twenty four ultra purple blue colour, একদম pure hundred percent original back shell, একদম পিওর, ক্যামেরা গ্লাস সহ আছে। আর প্রত্যেকটা ব্যাকসেলের সাথে কম বেশি ক্যামেরা গ্লাস থাকবে প্রত্যেকটা ব্যাকসেলের সাথে। স্যামসাংয়ের অল মডেল পাবেন, ওয়ানপ্লাসের অল মডেল পাবেন, ভিভোর অল মডেল পাবেন। এই ধরেন আর একটা ভিভো ফোনে দেখায়। আসলে আমাদের কাছে তো মোবাইল ফোন মোবাইল জগতে সব ধরনের প্রোডাক্টের পাওয়া যায়। ধরেন Vivo matte black X sixty pro, একদম pure hundred percent original back shell, দেখেন এক্স সিক্সটি প্রো। এই দেন সেটের কালার ব্লু কালার। এরকম আনকমন আনকমন ব্যাকসেলগুলো যদি কেউ নষ্ট হয়ে থাকে, আপনি ব্যাকসেলটা কোথায় কিনবেন, কোথায় খুঁজে পাচ্ছেন না, আপনি ইউটিউবে সার্চ দিলেন, ফেসবুকে সার্চ দিলেন, পেলেন, পাওয়ার পরে আসলে নেবেন কি নেবেন না সেটাও দেখতে চান। এবং হান্ড্রেড পার্সেন্টভাবে আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ হোলসেল এবং খুচরা দুটাই করে থাকছি। আর একটা বিষয় দেখান, দেখেন ভিভো ভি উনত্রিশই, একদম hundred percent original back shell. কালারটা দেখেছেন কত সুন্দর একটা কালার, ফাইভ জি। এই কালারের ব্যাকসেলগুলো সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না। যারা এই ব্যাকসেলগুলো ক্রয় করতে চান তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তারপরে হলো ভিভো ভি তেইশ, ভি তেইশের কতগুলো কালার, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রায় সব কালারগুলাই আমাদের কাছে আছে। হ্যাঁ, তো সব ফোনের তো মডেল এভাবে দেখানো সম্ভব হয় না, তার ভিতর থেকে আমরা কিছু মডেল দিলাম। এ দেন ওয়ান প্লা ইয়া রিয়েলমি টেন প্রো প্লাস, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট, একদম pure hundred percent original back shell. তো সবগুলো মডেলের তো ব্যাকসেল দেখানো সম্ভব হয় না, তার ভিতর থেকে কিছু মডেলের দেখালাম। এখানে ইলেভেন এমআই এগারোটি, এগারোটি দেখেন কালারটা দেখছেন কত সুন্দর জ্বলছে, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো আপনাকে বলে রাখি, আমরা Vivo, Oppo, Samsung, Realme, OnePlus, তারপর iPhone, Samsung S twenty three, Samsung S twenty three শুধু থ্রি, এটা হলো একদম কিউট একটা ফোন, ছোট্ট একটা ফোন। এই ফোনে যদি ব্যাকসেল কেউ নষ্ট হয়ে থাকে তাহলে এই ব্যাকসেলগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। আর এই ফোনের ব্যাকসেলগুলো আমরা সবগুলাই হোলসেল করে থাকি। হ্যাঁ, তো যারা এই ব্যাকসেলগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এই প্রোডাক্টগুলো হোলসেল এবং খুচরা প্রাইজে নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় থাকে, শুধু Oppo, Vivo, Realme, OnePlus, iPhone সকল মোবাইল ফোনের L C D, back shell, charging point, logic সব ধরনের, শুধু logic pad, flux ribbon, display কেউ নষ্ট হয়ে গেছে অরিজিনাল ডিসপ্লে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। যারা অরিজিনাল ডিসপ্লে না কপি ডিসপ্লে চান সেটাও পারবেন। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলা যাদের মনে করবেন কি আপনার একটা লাগবে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে রিয়েলমি বারো, রেডমি বারো, দেখেন রেডমি বারো একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন এটা দুইটা তিনটা কালার হয়, সে দুই তিনটা কালারই আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার। তো আজকে আমি ব্যস্ততার মাঝে আপনাদের কিছু প্রোডাক্ট দেখালাম, আজকে এ পর্যন্ত, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এইসব ব্যাকপার্টগুলো সবগুলোই আছে, কিছু প্রোডাক্ট দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো।
হলো ভি পঁচিশ।